আমি ভাই খেটে খাওয়া মানুষ, আমার হচ্ছে কি একদম আপামর জনতা নিয়েই কাজ কারবার, আমার এতে কোনো সমস্যা নেই। সমস্যাটা কোথায় জানো? সমস্যা হচ্ছে তোমার প্রিয়তমা জুলেখা যদি ওই রেস্তোরাঁয় না যেতে চায়, ভালো কোনো একটা জায়গায় বসে ভাত ভর্তা আর কারি খেতে চায়, মানে বাংলা খাবার খেতে চায়, তাহলেই হচ্ছে বিপত্তি। উত্তরের মধ্যে এমন তেমন কোনো রেস্তোরাঁই নেই একেবারে, মানে যেগুলো আছে সবই হচ্ছে গিয়ে মায়ের দোয়া বাবার দান, হ্যাঁ এই টাইপের হচ্ছে গিয়ে হোটেল। তো সেই রকম একটা রেস্তোরাঁর খোঁজে হঠাৎ করে হচ্ছে গিয়ে একটা জায়গায় উত্তরা তেরো নম্বর সেক্টরে, আমি আসলে কোনো হোটেল প্রমোশন করি না তো, তো এই জন্য আর নাম টাম বলছি না, আর নাম বললে হয়তো বা হচ্ছে গিয়ে বিপদ হতে পারে, তোমরা ভুলও বুঝতে পারো। তো এমন একটা জায়গায় এমন একটা রেস্তোরাঁ, এই বিল্ডিংটায় রেস্তোরাঁ গত দুই বছরের মধ্যে মনে হয় তিন থেকে চারবার চেঞ্জ হয়েছে, মানে কেউই এখানে ব্যবসা করতে পারেনি। তো যাই হোক, সেইখানেই তিনতলায় একটা, মানে তিনতলায় তো রেস্তোরাঁ এমনি একটু কম চলে তাই না, তো আবার বাংলা খাবারের রেস্তোরাঁ কি যেন হতেও পারে যে ভালোও চলতে পারে। তো সেখানে এই ভাত নাও বা পোলাও নাও, তার দাম হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা, আর এই কাজুলি মাছের প্ল্যাটারের দাম হচ্ছে সাড়ে চারশত টাকা। ইয়েস, সাড়ে চারশো টাকা, হ্যাঁ আমি যদি ভুল না করি আর কি।